ভারতের জম্মু কাশ্মীরের প্রতিভাবান ক্রিকেটার ফরিদ হোসেন সড়ক দুর্ঘটনায় মারা গেছে। স্কুটার চালিয়ে যাওয়ার সময় একটি দাঁড়ানো গাড়ির দরজা হঠাৎ খুলে গেলে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। মাথায় গুরুতর আঘাত পেয়ে শনিবারে মৃত্যুবরণ করে এই তরুণ ক্রিকেটার। ঘটনাটি ধরা পড়েছে সিসি ক্যামেরায়। তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। ইতিহাসে প্রথম দল হিসেবে অস্ট্রেলিয়াকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করার সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার সামনে, কিন্তু হলো তার উল্টো। তৃতীয় ওয়ানডেতে অজিদের কাছে 276 রানের হেরে লজ্জার রেকর্ড গড়েছে প্রোটিয়াররা। ওয়ানডে ইতিহাসে এটি দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় হার। অজিদের তিন টপ অর্ডারই খেলেছে সেঞ্চুরি। ট্রাভিস হেড করেছে 103 বলে 142 রান, মিচেল মার্শ 106 বলে 100 রান আর ক্যামেরন গ্রিন ঝড় তুলেছে মাত্র 55 বলে অপরাজিত 118 রানের। জবাবে ব্যাট হাতে ভেঙে পড়ে দক্ষিণ আফ্রিকা। সর্বোচ্চ 49 রান করে ডেওয়াল্ড ব্রেভিস। বাকি ব্যাটাররা ছিল নিষ্প্রভ। বল হাতে জ্বলে উঠেছে কুপার কনেলি। মাত্র 6 ওভারে নেয় 22 রান এবং 5 উইকেট। ওয়ানডেতে অস্ট্রেলিয়ার কোনো স্পিনার এটিই সেরা বোলিং ফিগার। আফগানিস্তানের ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে বাংলাদেশের বিপক্ষে নতুন সিরিজের সূচি। আগামী 2 থেকে 14 অক্টোবর সংযুক্ত আরব আমিরাতে হবে এই লড়াই। প্রথম 3 ম্যাচের টি-20 সিরিজ ম্যাচগুলো হবে 2, 3, 5 অক্টোবর। এরপর 3 ম্যাচের ওয়ানডে অনুষ্ঠিত হবে 8, 11 ও 14 অক্টোবর। সব ম্যাচই হবে আরব আমিরাতে। বিসিবির প্রধান নির্বাহী নাসিব খান বলেন, বাংলাদেশকে আতিথ্য দেওয়া তাদের জন্য গর্বের বিষয় এবং নিরপেক্ষ ভেন্যুতে উচ্চমানের ক্রিকেট উপহার দিতে চায় তারা। অন্যদিকে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বলেন, এশিয়া কাপের পর এই সিরিজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আমরা আশাবাদী।